জানাই আজকে আমি আমার লাইভ অনুষ্ঠান শুরু করলাম। তো আসলে আজকে আমি যে বিষয়ে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেখবেন মাঝে মাঝে আমি Talasa Nexa থেকে অনেক রকমের এই ধরনের মেকানিক্যাল ভিডিও, মেকানিক্যাল সমস্যাগুলো আমি সমাধান করে থাকি। আমাদের গ্রুপ টিম আছে আমরা। তো জানেন আমি যে ভিডিওগুলো করে থাকি বেশিরভাগ মেশিন, গাড়ি, তারপরে heavy equipment, car, private, micro, Leguna, এই জাতীয় আমাদের যেগুলো আছে ইকুইপমেন্ট। এই যে আমাদের এইটা লং বম excavator, এই যেটা দেখতে পাচ্ছেন লং বম excavator, এটার কিন্তু বাকেট নষ্ট হয়ে গেছে। এই বাকেটটা রিপেয়ার করার জন্য আমাদের workshop এ এসেছে, তো আমরা workshop এ এগুলো মেরামত করে থাকি। আর দ্বিতীয়ত এটা আমাদের workshop, এটা gas cylinder এবং oxygen cylinder, এখান থেকে মূলত গ্যাস কাটিংয়ের কাজ, গ্যাস welding য়ের কাজ করে থাকি। আর এই আরেকটা excavator এসেছে, এটারও কিন্তু বাকেট নষ্ট হয়ে গেছে, বাকেটের পিন বুশ ক্ষয় হয়ে গেছে, তো এগুলো আমরা রিপেয়ার করে থাকি। আমি সম্পূর্ণ আমার workshop টা আর আমাদের workshop এ কী কী মেশিনগুলো আছে দেখানোর চেষ্টা করছি। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু lathe machine. আর মূলত lathe মেশিনটা আসলে খুব ভালো একটা lathe machine. সাধারণত পাবলিক workshop এ যেসব lathe মেশিনগুলো থাকে সেগুলোর চাইতে অনেক ভিন্ন। সিএনসি মেশিন অন্যরকম, সিএনসির কাজ আলাদা, সিএনসি এক পদেরই কাজ করতে পারে, আর যেটা বেঁধে দেওয়া হয় ওইগুলাই, আর কিন্তু রাফ কাজ করতে পারে না। আর এই মেশিনটা সম্পূর্ণ রাফ কাজ করতে পারে এবং নিখুঁতভাবে। এই যে আমাদের workshop এ যে lathe মেশিনটা আছে, রাফ কাজ করতে পারে সম্পূর্ণ নিখুঁতভাবে। তার কারণ এটা gear box system. Gear box system থাকার কারণে ইচ্ছা মতো আমি আরপিএম দিতে পারি, এটার ইচ্ছা মতো আরপিএম দেওয়া যায়। একেবারে প্রতি মিনিটে এটা 15 পর্যন্ত, 15, মাত্র 15 পাক ঘুরবে, প্রতি মিনিটে 15 পাক ঘুরবে। অর্থাৎ এক পাক ঘুরতে 4 সেকেন্ড লাগে এটা, 1 2 এইভাবে ধীরে ধীরে। আবার এটা 1600 আরপিএমে ঘোরানো যায়, 1600 আরপিএমে ঘোরানো যায়। সেক্ষেত্রে আমি বিভিন্ন ফাইবার দিয়ে সিলগুলো বানিয়ে থাকি। এই যে দেখেন, এটা কিন্তু সাধারণ lathe মেশিনে এগুলো কাটা যায় না, এটা সিলিকন ফাইবার। এটা দেখেন সিলিকন ফাইবার। হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এটা কিন্তু সিলিকন ফাইবার। হ্যাঁ, এটা একেবারে নরম, একদম নরম। এই সিলিকন ফাইবার দিয়ে সাধারণত যেসব আপনার এই হাইড্রোলিকের যে সিলগুলো থাকে, excavator এর যে সিলিন্ডার, ওই যে দেখছেন মাথায় যে সিলিন্ডারটা আছে, আমি দেখাচ্ছি জুম করে, ওই যে সিলিন্ডারের ভিতরে যে সিলগুলো থাকে, অনেক সময় সিল কিনতে পাওয়া যায় না, বাকেট সিলগুলো। তো ওই বাকেট সিলগুলো আমি কিন্তু এই যে সিলিকন শেপ দিয়ে, এটা কিন্তু একদম নরম, এই যে আমি বাড়িতে দেখাচ্ছি একেবারে নরম। তো এটা অনেক হাই স্পিড লেদ লাগে, যেগুলো হাই স্পিড আরপিএম আছে, হাই স্পিড আরপিএম ছাড়া এই যে এই লেদে ছাড়া কাটা যায় না। তো এটা হলো আপনার কোরিয়ান lathe machine, এটা সর্বোচ্চ এর আরপিএম 1600 আর সর্বনিম্ন হলো 15, সর্বনিম্ন 15 আর সর্বোচ্চ 1600। তো যখন এই সিলিকন টাইপ মাল কাটা হয়, রাবার টাইপ, তো আরপিএম যদি বেশি না হয় সেক্ষেত্রে কাটা সম্ভব না। তো আসলে আমি এই সিলিকন দিয়ে অনেক ধরনের আমি সিল বাকেট বানিয়ে দিই, তার কারণ আমার মেশিনে আরপিএম বেশি। এই ধরনের যেসব workshop এ lathe machine আছে হাই স্পিড লেদ, তারা একমাত্র এই সিলগুলো বানাতে পারে, তাছাড়া সম্ভব না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের যে বাকেটটা এসেছে আজকে, এটা লং বমের বাকেট, excavator লং বম। তো এই লং বমের বাকেট খুবই ছোট, কারণ এটা অনেক লং, তো তারপরেও এটা কিন্তু এর কাছে অনেক কষ্টসাধ্য বিষয়। লং এর কারণে অনেক ভারী, যদি বেশি ভারী, এমনকি এটা যদি 20 কেজি মালও বেশি নেওয়া হয় তাহলে কিন্তু এই রিস্ক হয়ে যায়, হালকা কাঁপে। তো বাকেটগুলো এই যে ভেঙে যায়, এগুলো আমরা রিপেয়ার করি। এই বাকেট অলরেডি বানানো বাকেট, আমাদের অরিজিনাল বাকেট না, বানানো বাকেট। আর এটা দেখছেন ওই যে করোলা ক্রেন থাকে না, বড় বড় ক্রেন, যেটা আপনার চেনের মাধ্যমে ঘোরে, ওই যে দেখতে পাচ্ছেন সামনে, ওই চেনে ওই ক্রেনের চেন আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে চেন আছে, এই চেনটা ভিতরে নষ্ট হয়ে যায়, দাঁতগুলো, এই যে দাঁত যেটা ড্রাইভ করায় এই আপনার আই ডলারে কিংবা যে দাঁত থাকে স্পকেট থেকে স্পকেটে বেঁধে বেঁধে এই যে দাঁতগুলো ভেঙে যায়। এই দাঁতগুলো কিন্তু আমরা লাগিয়েছি, রিপেয়ার করেছি। তো এই দাঁতগুলোর জন্য এই আমাদের করোলা ক্রেনের চেনটা workshop এ আসছে, এটা আমরা মেরামত করছি। আর এই যেগুলো হচ্ছে বাকেটের পিন, excavator বাকেটের পিন, এই যে ক্ষয় হয়ে গেছে, যে কারণে আমরা এখানে welding বিল্ড আপ করছি। এই welding বিল্ড আপ করা হচ্ছে। welding বিল্ড আপ করার পরে লেদ মেশিনে, এই যে লক্ষ্য করুন, welding বিল্ড আপ করা হচ্ছে, যে তারপরে লেদ মেশিনে নিয়ে যাওয়া হবে। lathe machine টার্নিং করার পরে বুশ বানানো হবে এই বাকেটের। তো এই ধরনের কাজ সমস্যা নিয়ে আমাদের workshop এ আসে। আর এটা হলো engine, এটা যারা আপনারা মেকানিক্যাল ওয়ার্কশপে জড়িত, যারা মেকানিক্স, তাদের জন্য খুবই ভালো একটা পরামর্শ এবং ভালো একটা দিক। এটা হচ্ছে ইসুজু V10 engine, অনেক পুরনো ওল্ড মডেল। এটা 80 সালের engine. এটা মূলত প্রথম ফার্স্ট লঞ্চার যখন হয়, জাপানিজ engine. তো এগুলো মূলত আর মালও আসে না। এগুলো সাধারণত দেখবেন পাকিস্তানি যেসব workshop গুলো আছে ওরা কিন্তু এগুলো বানায়, এই ক্র্যাঙ্কশ্যাফট ট্র্যাঙ্কশ্যাফট ওগুলো কিন্তু বানায়। তো এটা আমাদের রিবিল্ড করা হবে। রিবিল্ড করার জন্য সব ওপেন করা হয়েছে। ক্র্যাঙ্কশ্যাফট আছে, ক্যামশ্যাফট আছে, এই যে engine বডি আছে, engine বডিটা আমাদের পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তারপরে এখানে আমাদের হেডগুলো আছে, হেডের কাজ হবে। তাছাড়া এগুলো হেডের স্প্রিং টিস্প্রিং প্রত্যেকটা পার্টস পিস্টন মানে পুরোপুরি রিবিল্ড করা হবে। আর এটা হচ্ছে এই যে অনেক আগের মডেলের যে পাম্প, বিশাল বড় একটা পাম্প, মানে অয়েল পাম্পটা কত বড় অয়েল পাম্প, হ্যাঁ। কিন্তু এখন যেসব নতুন নতুন সিস্টেম আছে, ছোট্ট একটা পাম্প অথচ অনেক প্রেশার, আপডেট মডেল যেগুলা। তো এই ধরনেরই আসলে আমি যে ভিডিওগুলো ছাড়ি আমার Talasa Nexa চ্যানেলে, তো আমি এখান থেকে ভিডিওগুলো ছাড়ি। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো দেখবেন, দেখে যদি মনে করেন যে জনস্বার্থে কাজে লাগবে, যারা এই ধরনের কাজ করে তাদেরকে অবশ্যই তাদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যের উপকার হবে। আর যদি কোনো ভুল থাকে, কোনো কিছু জানতে চান, আমাদের এখানে সমস্ত প্রকার engine, সমস্ত প্রকার গাড়ি, ইকুইপমেন্ট, heavy equipment সব কিছু এখানে আছে। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ জানানোর জন্য প্রস্তুত হব। এটা কিন্তু excavator এর, এটা হ্যাঙ্গার বলে, হ্যাঁ এটা হলো হ্যাঙ্গার, আমরা আগে ঢেকি বলতাম হ্যাঙ্গার, হ্যাঙ্গার। এটা হচ্ছে আর্মস, এগুলোর আর্মস বলে, আর্মস। তো এর ভিতরে সব ক্ষয় হয়ে গেছে, এগুলো মেনটেন্যান্স করা হবে, রিবিল্ড করা হবে। আর এই বুশের ভিতরেও শেষ পরিস্থিতি খুবই খারাপ, প্রচুর ক্ষয় হয়েছে, যেহেতু প্রচুর কাজ সাইডে। তো যতক্ষণ ক্ষয় না হয়, এটা কিন্তু বুশ ক্ষয় হয়ে শেষ হয়ে বডি পর্যন্ত শেষ হয়ে গেছে। আর বাকেটেরও একই পরিস্থিতি, পিনগুলো ক্ষয় হয়ে গেছে। তো সাইডে কাজ থাকার কারণে ওয়ার্কশপে আনা হয় না। তো এগুলোই রিবিল্ড করে আমরা কাজ করে থাকি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হুইল লোডারের সিলিন্ডার, হাইড্রোলিক সিলিন্ডার। এগুলোরও ভিতরে আপনার বাকেট সিল চেঞ্জ করা হবে, যে জন্য ওয়ার্কশপে এসছে। আর এটা কি তো বুঝছেনই, এটা হলো গ্রিপিং মেশিন, যে হাইড্রোলিক যে ইয়ে আছে, তো এটা মূলত আমি চালিয়ে থাকি। হাইড্রোলিক পাইপগুলো এখানে গ্রিপ করা হয় এটা দিয়ে।
আর এটা তো বুঝতে পারছেন কি, এটা হচ্ছে কিন্তু টার্বোরেচার, টার্বোসার। এটা কিন্তু 80 সালের আগে এইগুলো ছিল না। এটা কিন্তু ফ্রি ঘোরে, এটা ফ্রি ঘোরে, অর্থাৎ আপনার যে engine আছে, engine যখন স্টার্ট হয়, engine স্টার্ট হওয়ার কারণে আপনার অ্যাডজাস্ট ইনলেটের হাওয়াতে কিন্তু এটা ঘোরে, ফ্রি ঘোরে। এটা কিন্তু ফ্রি, এটাই হলো ফ্রি এনার্জি একমাত্র আছে। একমাত্র যে আমরা ফ্রি এনার্জি নিয়ে যে আলাপ আলোচনা করি, মানুষ বিভিন্ন রকম আপনার পারপেচুয়াল মোশন, বিভিন্ন মেকানিক্যাল সিস্টেম করে মানুষ দেখায় যে এটা ফ্রি engine, একবার ঘুরিয়ে দিলে সারা জীবন ঘুরবে, একমাত্র ফ্রি এটাই আছে। তারপরেও যখন engine ঘোরে, ঘোরার ক্ষেত্রে তার শক্তিটাকে কাজে লাগে এই যে টার্বোরেচার তৈরি করা হয়েছে। তো টার্বোরেচারের কাজ হলো এই দিক দিয়ে হাওয়া নেবে, একদিক দিয়ে হাওয়া নিয়ে আরেক দিক দিয়ে যে দিক দিয়ে ইনলেট, মানে এক ইনলেটের দিকে হাওয়া ঢুকিয়ে দেয়, যে কারণে ইঞ্জিনের শক্তি বাড়ে, অনেক শক্তি বাড়ে। যে কারণে এটা কিন্তু 80 সালের পরে মনে হয় 75-80 সালের পরে এই টার্বোরেচারের সিস্টেম হয়েছে। মানে সোজা কথা সাইলেন্সার আর এয়ার ক্লিনার যেটা বলে, এটা সেম জিনিস। সাইলেন্সার থেকে যে হাওয়াটা বের হয়, ঘোরে একদিক দিয়ে বেরিয়ে যায়, আর দুইটা ফ্যান থাকে, এই এরকম পাখা দুটা থাকে এই দিক দিয়ে, এই এক পাশে একটা, এই পাশে একটা। এই যে লক্ষ্য করুন, এই পাশে আর একটা আছে, এদিকেও কিন্তু আরেকটা আছে, হ্যাঁ এদিকেও আরেকটা আছে, হ্যাঁ এদিকেও আরেকটা আছে। এটা কিন্তু সাইলেন্সারের দিক, যে কারণে ময়লা সাইলেন্সারের দিকটা। তো ফ্রি ঘোরে একদিক দিয়ে বা ইনলেটের দিকে ঢোকে, অ্যাডজাস্টের দিকে বের হয়ে যায়। তো এটাই হলো এর কাজ, যে কারণে ইঞ্জিনের শক্তি এক্সট্রা শক্তি আরও পায়। তো কি কি আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে জানান। এটা কিসের ক্র্যাঙ্কশ্যাফট যদি আপনারা দেখে বলতে পারেন, ক্র্যাঙ্কশ্যাফটটা কিসের, কোন ইঞ্জিনের, এটা কি বলতে পারবেন? ক্র্যাঙ্কশ্যাফটটা কোন ইঞ্জিনের অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। এই ক্র্যাঙ্কশ্যাফটটা কোন ইঞ্জিনের, ক্র্যাঙ্কটা কোন ইঞ্জিনের বলেন তো একটু দেখি, একজন কমেন্টে একটু জানান কোন ইঞ্জিনের। এটা হচ্ছে ইসুজু V10। এটা আরও সংক্ষেপে নাম আছে, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। এটা একেবারে ওল্ড মডেল engine, এটা নাই বললে চলে। এটা অনেক তেল খায়, অনেক, যেহেতু এই দেখেন কত বড় ফ্লাই, মানে ফ্লাই হুইল। এখনকার নতুন নতুন engine কিন্তু এত বড় ফ্লাই হুইল নাই, মানে এই যে ক্যাটাগরি, এটা ভি টাইপ, এত বড় ব্লক দিয়ে কিন্তু এর শক্তি অতটা না, অনেক জ্বালানি খরচ হয়ে থাকে, অনেক জ্বালানি খরচ হয়ে থাকে, যেখানে ইঞ্জিনগুলো মূলত আর ব্যবহারই করে না। এখন যে নতুন টাইপের engine হয়েছে, এই যে এটা 8 সিলিন্ডার, 2 4 5 10 সিলিন্ডার engine, অর্থাৎ কতগুলো এখানে জ্বালানি খায়, অনেক জ্বালানি খায় কিন্তু, যে কারণে এই engine আর কেউ ব্যবহার করে না বললে চলে। এখন নতুন নতুন মডেলের engine এসছে, এই যে বিভিন্ন চায়না engine বলেন, জাপান engine, অনেক ছোটো ছোটো engine কিন্তু শক্তি অনেক বেশি। তো সেক্ষেত্রে এখন আর এই engine ব্যবহার হয় না। তারপরেও যেগুলো আছে তারা তো আর ফেলে দেওয়ার না, চালাচ্ছে, আমরা চালাচ্ছি। তো এটাই হলো অবস্থা। আজকে মোটামুটি workshop এর বিষয় নিয়ে আলোচনা করলাম। অবশ্য এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমি আপনাদের সেই Talasa Nexa সেই ভাই, যে আমি প্রতিদিন নিয়মিত ভিডিও দিচ্ছি ইউটিউব চ্যানেলে, এবং আমার ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে এমডি আব্দুল লতিফ নামে। তো সেখানে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি এরকম বিভিন্ন মেকানিক্যাল নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, মেকানিক্যাল ভিডিও দিয়ে থাকি, তো উপকৃত হবেন। অনেক ভুলও আছে, যেহেতু মানুষ মাত্রই ভুল। আমি আবার ব্যাকে নিয়ে যাচ্ছি, আমরা কিছু কিছু টুলসগুলো দেখাচ্ছি, পার্টসগুলো দেখাচ্ছি, যেন উপকৃত হন। এটা কিন্তু জেনারেটর ব্যাকআপ, কারেন্টের ব্যাকআপ হিসাবে কাজ করে। তো এটাও আমাদের নষ্ট হয়ে গেছে, এটা আমরা মেরামত করার জন্য workshop এ নিয়ে এসেছি। মানে প্রত্যেক ধরনের আমাদের এখানে ইকুইপমেন্ট আছে, বড় বড় ক্রেন আছে, আমাদের বড় ড্রাম ট্রাকগুলো আছে, শক্তিশালী ড্রাম ট্রাক, ওয়াটার ট্রাক আছে। সব কিছু মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেগুলো আমাদের workshop এ আসে। workshop এ আসার পর আমরা যেগুলো রিপেয়ার করি, আমি রিপেয়ার করার ভিডিওগুলো তুলে তুলে ধরি আপনাদের সামনে, যেন উপকার হয়। আর এই যে excavator এর, এটা কিন্তু পরিস্থিতি হয়েছে কি কারণে, এটা হলো আপনার লোনা পানিতে, সাগরের আশেপাশে যেসব প্রজেক্টগুলো হয়, সাগরের আশেপাশে প্রজেক্টগুলো হওয়ার কারণে, লোনা পানির কারণে, রুক্ষ আবহাওয়ার কারণে এই যে প্রত্যেকটা লোহা, মানে যে চেন তো থাকে, এই যে দেখছেন চেন থাকে, এই চেনের যে বডি থাকে, চেনের বডি একেবারে ক্ষয় হয়ে পুরোটা শেষ। দেখেন ওটা কিন্তু আমরা পুরোটাই কিন্তু লক্ষ্য করুন, এই যে পুরোটা কিন্তু আমরা ওখানে আলাদা প্লেট লাগিয়ে নতুনভাবে তৈরি করা হচ্ছে বডিটা, চেনের বডি। মানে চেনটা তো ঘোরায়, কিন্তু চেনটা তো excavator কে ঘোরায়, তাই না? আর এই চেনকে ধরে রাখার জন্য এই যে এই বডি, তো এই বডিটা পুরা শেষ, মানে সম্পূর্ণ বডি শেষ। কারণ লোনা পানিতে যেখানে সমুদ্রের ধারে যেসব কাজগুলো হয়, এই জন্যে কিন্তু আপনার সমুদ্রের পাশে যেসব প্রজেক্টগুলো হয়, এগুলোতে কিন্তু আপনার টেন্ডারে বেশি ধরা হয়, কারণ এখানে অনেক লস আছে, ড্যামেজ আছে, ইকুইপমেন্ট ড্যামেজ আছে বিভিন্ন রকম এই অবস্থা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটা হলো আপনার কোরিয়ান lathe machine. এই লেদ মেশিনটা অনেক হাই স্পিড, অনেক হাই স্পিড। এটা সর্বোচ্চ 1600 RPM। এবং সর্বনিম্ন হচ্ছে 15, মাত্র 15 RPM, অর্থাৎ মিনিটে 15 পাক ঘোরে এটা। মানে আমি ইচ্ছা মতো অনেক কাজ করতে পারবো এটা দিয়ে। তো আপনাদের যারা এই ধরনের কাজে নিয়োজিত আছেন, excavator, বুলডোজার, ফ্লোডার, ক্রেন, যারা এই ধরনের কাজে আপনারা যুক্ত আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের আমি ভিডিও দিয়ে থাকি, engine মেরামত, engine রিবিল্ড, ক্লাচ প্লেটের সমস্যা, হেডের কি সমস্যা, নজেল প্লাঞ্জারের সমস্যা, পাম্পের সমস্যা, তারপরে excavator এর যেসব bucket, pin, bush, hydraulic cylinder, বিভিন্ন ইলেকট্রিক কাজগুলো যেগুলো আমরা মেরামত করি, আমাদের এখানে সব ধরনের ম্যান পাওয়ার আছে। তো যে কারণে আমরা এগুলো রিপেয়ার করতে পারি, কখনো বাইরে যাওয়া লাগে না। তো যেগুলো হেভি কাজ, যেটা আমাদের যে এখানে নাই, সেই কাজটা আমরা বাইরে থেকে করে নিয়ে আসি, কিন্তু মানে 95% কাজই আমরা নিজেরা করে থাকি। আর এ ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে উপহার দিয়ে থাকি। বিশেষ করে দেখবেন আমি কিছু কিছু জিনিস যেগুলো টেম্পার দিয়ে থাকি, বিশেষ করে আমি নিজে লেদ মেশিনে কিন্তু বিভিন্ন টুলস, বিভিন্ন পার্টস বানিয়ে থাকি। তো লেদ মেশিনে বানানোর পরে সেটা কিন্তু কাঁচা থাকে, ও মানে মেশিনে ব্যবহার উপযোগী, কিন্তু বেশি দিন টেকসই হয় না। তো টেকসই করার জন্য আমি কিন্তু পটাশ টেম্পার দিয়ে আমি সেই মালটা আবার লাগিয়ে দিই। যেমন এই যে চেনের, excavator চেনের যে দাঁত থাকে, সরি ক্রেনের, তো সেগুলো কিন্তু আমি এখানে আমরা নিজেরাই বানিয়েছি। তো নিজেরাই বানানোর পরে এই যে চেনে লাগানো হচ্ছে, এই দাঁতেই কিন্তু আপনার চেনটাকে ড্রাইভ করে। ক্রেনের যে চেনটা আছে এই দাঁতগুলোতে, এই যে লম্বা লম্বা দাঁত, ছোট ছোট দাঁতগুলো দেখছেন মাঝখান দিয়ে আছে, এই ছোট ছোট দাঁতগুলোই কিন্তু, এই ছোট ছোট দাঁতগুলো, এগুলোই কিন্তু আপনার এত বড় বড় ক্রেনটাকে ড্রাইভ করে।
এই স্পকেট থাকে, সেই স্পকেটের গ্যাপে গ্যাপে যখন এই দাঁতগুলো ঢুকে যায় তখন এই দাঁতগুলোতে কিন্তু চেনটাকে ড্রাইভ করে, আর চেনটা ক্রেনের সঙ্গে লাগানো থাকে। লক্ষ্য করুন ওই বড় ক্রেন, এই যে লক্ষ্য করুন, এই ক্রেনের সঙ্গে যখন লাগানো থাকে, যখন এই ড্রাইভ হয় তখন এই দাঁতগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়। দাঁত, অরিজিনাল দাঁত ক্ষয় হয়ে যাওয়ার পরে যখন এগুলো কিন্তু নর্মাল যখন দাঁত প্লেট কেটে লাগায় তখন কিন্তু এটা টেকসই হয় না। সেক্ষেত্রে আমি পটাশ পাউডার দিয়ে এই যে দাঁতগুলো টেম্পার দেওয়ার পরে এখানে লাগাইছি। এই যে লক্ষ্য করুন, এই যে এগুলো লাগানো হয়েছে। তো এই লাগানোর কারণে কিন্তু বেশ কিছুদিন টেকসই হয়। আর এভাবে যদি টেম্পার না দিয়ে লাগান তাহলে কিন্তু বেশি দিন লাস্টিং করে না। এই যে বেশি দিন লাস্টিং করে না। এগুলো কিন্তু বানানোর পরে এখানে রাখা হয়েছে, এগুলো টেম্পার দিয়ে আবার আমাদের চেনে লাগিয়ে দেওয়া হবে। এটা কিন্তু ওই যে আর্মস, excavator আর্মস ভিতরে যে ক্ষয় হয়ে যাওয়ার কারণে welding বিল্ড আপ করা হচ্ছে, welding বিল্ড আপ করা হচ্ছে। তো এটা খাড়া করে ধরে রাখার সমস্যা, যে কারণে এইভাবে যোগান করে নিয়ে এটাকে কিন্তু খাড়া করে বাঁধা হয়েছে। তো দেখেন কাজের সুবিধার্থে অনেকজন কিন্তু কাজ করে রাখে বিভিন্নভাবে। তো আপনারা এইভাবে কাজের নিজের সুবিধার্থে, নিজের সেফটির সুবিধার্থে যারা welding করে থাকেন তারা যে জবটা সেটাই কিন্তু সুন্দরভাবে ওরকম যোগানের মাধ্যমে, সাপোর্টিংয়ের মাধ্যমে মানে সেটা এক জায়গায় নির্দিষ্টভাবে দাঁড় করে নেবেন আপনার সুবিধা মতো, তাহলে welding টা ভালো হবে। আর welding য়ের যে ধোঁয়া থাকে কার্বনটা আপনার দিকে আসবে না। তো প্রতিটা কাজে নিজের সেফটি এবং নিজের সুবিধা মতো করে নেবেন। কাজ পরে, আগে নিজের সেফটি এবং নিজের সুবিধা করে নেবেন। এসব heavy equipment এর কাজ তাড়াহুড়া করবেন না কেউ। এসব heavy equipment এর কাজ কখনো কেউ তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে করবেন। কারণ heavy equipment এর কাজও হলো কিন্তু ধীরে ধীরে, যে কারণে heavy equipment এর কাজ কখনোই দ্রুত কেউ করবেন না, করতে যাবেন না। নিজের সেফটি এবং নিজের সুবিধা মতো প্রত্যেকটা যোগানপাতি তৈরি করে নিয়ে তারপরে কাজগুলো করবেন। অবশ্যই দেখেন সিঙ্গেল যে আমাদের সিঙ্গেল engine সেগুলো কিন্তু কাজ হয়। ওয়াটার পাম্প যেটাকে বলে, যে এই ওয়াটার পাম্পও এখানে লাগে, যে কনস্ট্রাকশন সাইডে সবই লাগে। এটা কিন্তু আইডল রোলার, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এগুলো আইডল রোলার, আপনাদের বড় বড় ডোজারের আইডল রোলার, যে লক্ষ্য করুন। এটা গ্রিস সিলিন্ডারের স্প্রিং, এই স্প্রিংয়ের কিন্তু চেনটাকে টাইট রাখে। এই যে স্প্রিংগুলো কিন্তু চেনটাকে টাইট করে রাখে, আর স্প্রিংটাকে ঠেলে ধরে রাখে কিন্তু এই গ্রিজে, ভিতরে যে গ্রিজের সিলিন্ডার আছে এই গ্রিজে। আর এটা তো বুঝতে পারছেন কি, এটা হচ্ছে ফ্লাইহুইল প্রেসার প্লেট। engine এর শক্তিকে এই ফ্লাইহুইল প্রেসার প্লেট এবং ক্লাচ প্লেট, এই যে clutch plate, flywheel pressure plate, এর মাধ্যমে কিন্তু আপনার engine এর শক্তিটাকে কিন্তু গিয়ার বক্সে রূপান্তরিত করা হয়। গিয়ার বক্সের শক্তি ডিফারেন্সিয়ালে নিয়ে যায়, চাক্কাতে নিয়ে যায়, তখন কিন্তু আপনার এই যে গাড়ি রানিং হয়, চাকা ঘোরে।
তো এই ধরনের মেকানিক্যাল কাজগুলো দেখতে অবশ্যই আমার Talasa Nexa, Talasa Nexa নামে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের অবশ্যই, হ্যাঁ আরেকটা জিনিস, আমাদের কিন্তু এখানে ফায়ার এক্সিটিংগুইশার কিন্তু দেওয়া আছে, কারণ প্রত্যেকটা ওয়ার্কশপেই কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী এই ফায়ার এক্সটিংগুইশার একটা করে রাখতেই হবে আপনাকে। আমাদের এখানে 4টি আছে দেখেন, কারণ সমস্ত workshop এবং বাড়ি মানে প্রত্যেকটা বিল্ডিংয়েই কিন্তু একটা করে এগুলো রাখা উচিত। হ্যাঁ, এখন নিজের বাড়িতেও কিন্তু এখন ছোটো ছোটো এখন কিন্তু বের হয়েছে ছোটোখাটো ইলেকট্রিক আগুনগুলো, ছোটো ছোটো ইলেকট্রিক ফায়ার যে সার্কিট ব্রেকার থেকে যেসব আপনার সার্কিট ব্রেকার থেকে শর্ট সার্কিট হয়, সেই আগুনগুলো কিন্তু নিভাতে এই ফায়ার এক্সটিংগুইশার কিন্তু অনেক উপকারী। তো প্রত্যেকটা বাড়িতে কিন্তু 1000, 1500, 800, 500 এরকম দামেও কিন্তু আছে ছোটো ছোটোগুলো, 1 KG, 2.5 KG, 2 KG, 5 KG, 8 KG, 10 KG, 20 KG পর্যন্ত, এগুলো আরও বেশি আছে হয়তো বা বড় বড় জায়গায় বেশি হলে তো আর নাড়ানো যাবে না। তো মোটামুটি আধা KG, 1 KG, 1.5 KG, 2 KG, 5 KG, 10 KG, 15 KG সব ধরনের আছে এই ফায়ার এক্সটিংগুইশার। এগুলোর মেয়াদ থাকে 3 বছর না 5 বছর করে। তো এই জিনিসগুলা আপনার সেফটির জন্য আগুন ধরে যাবে, ধরেই প্রত্যেকটা জায়গায় ধরে, যারা ডিজেল engine এর কাজ করেন তাদের কাছে কিন্তু ধরেই এগুলা, আগুন টুকটাক ধরে যায়। তো সেই ক্ষেত্রে ওই ফায়ার এক্সটিংগুইশার রাখবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক নিরাপদ। এটা কিন্তু মারলে সাথে সাথে আগুন নিভে যায়। তো হয়তো বা 1-1.5 হাজার, 2,000, 5,000 টাকার জন্যে বড় বিপদ থেকে কিন্তু আমরা মানে ইয়ে থাকি আর কি, অজ্ঞ থাকি, মানে জেনেও না জানার ভান করি। তো যারা ওয়ার্কশপে কাজ করবেন, বাড়ি, বিল্ডিং, বাসা, তারপরে আপনার মার্কেট, অবশ্যই ফায়ার এক্সটিংগুইশার রাখবেন, অবশ্যই ফায়ার এক্সটিংগুইশার রাখবেন। এতে কিন্তু অনেক নিরাপদ, অনেক নিরাপদ। কারণ ছোট আগুন থেকেই কিন্তু বড় বড় আগুনের তৈরি হয়, বড় বড় বিল্ডিং, বড় বড় ইন্ডাস্ট্রি কিন্তু নষ্ট হয়ে যায়, একেবারে পুড়ে শেষ হয়ে যায় শুধু সামান্য এই গাফিলতির কারণে। ফায়ার এক্সটিংগুইশার অবশ্যই রাখবেন, অবশ্যই রাখবেন নিজের বাড়িতে, আর নিজের ওয়ার্কশপে, নিজের প্রতিষ্ঠানে, নিজের কোম্পানিতে, প্রত্যেকটা জায়গায় ফায়ার এক্সটিংগুইশার রাখবেন। এর জন্য কিন্তু বিশাল আপনার বড় বিপদ থেকে রক্ষা পাবেন। ছোট ছোট করে একটু আগুন লাগলে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আপনারা নিভে ফেলতে পারবেন। তো এটা সানি লং বম excavator, এটার বাকেট সাধারণত নষ্ট হয়ে যায়, বাকেট, আবার আপনার সিলিন্ডারের বাকেটগুলো কেটে যায়, এটা লোড বেশি পড়ে তো ঘন ঘন। তো এখানে আসা হয়েছে, এটার বাকেটের কাজ করা হবে আর সিলিন্ডারের সিল পাল্টানো হবে। লক্ষ্য করুন, এটা কিন্তু ছানি। আর এটা লিওগং, এটা খুব ভারী excavator, মানে ভারী বলতে কি, লিওগং excavator গুলো আসলে একেবারে ক্যাটের মতো করেছে।
ক্যাট কোম্পানির মতো দেখতে, সেম। এর প্রতিটা দেখেন একেবারে গর্জিয়াস। কিন্তু যারা চালায় এরা বলে যে সব অপারেটরগুলো যে এটা ভারী excavator আর কি, মানে ভারী বলতে যে ওজন বেশি এরকম ভারী না, অর্থাৎ আপনার এই লেগুনগুলো আপনার ওই নড়তে চায় না, মানে কাজ পাতলা না, যে পাতলা টাইপ না, মানে ভুজা টাইপ, ভারী টাইপ, নড়তে চায় না এরকম আর কি, মানে এরা বলে। কিন্তু দেখেন একেবারে ক্যাটের মতো করছে, খুব গর্জিয়াস একটা ডিজাইন লেগং। আর তবে ছানি গাড়িগুলো পাতলা, চায়নার ছানি গাড়িগুলো পাতলা, এই যে এই গাড়িগুলো ছানি গাড়িগুলো পাতলা। তো ঠিক আছে, আজকে আমি ঘুরে ঘুরে এখানে welding machine আছে আমাদের, বেশ কিছু welding machine workshop এ। তো এরকম সারি সারি রাখা আছে। এটা এয়ার কম্প্রেসার, এটার ভিতরে হাওয়া দেওয়া হয়, তো জানেনই সবাই lathe machine. তাই workshop এ lathe machine খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কাজেই lathe machine ছাড়া সম্ভব না। যেমন এই যে একটা সেফটি ভাল্ব, এটা কিন্তু সেফটি ভাল্ব, সেফটি ভাল্বটা নষ্ট হয়ে গেছে, তো আমরা মেরামত করার চেষ্টা করছি। এটা স্প্রিং, এইটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গিয়েছে, তো এটা আমি বানিয়েছি, তো এটার আরও কিছু কাজ করার লাগবো। সেফটি ভাল্ব যখন এই যে এটা কিন্তু ফিল্টারের, হাইড্রোলিক ফিল্টারের পিছনে লাগানো থাকে, তো যখন যদি হাইড্রোলিক ফিল্টারটা জাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই সেফটি ভাল্বটা কাজ করে। তো সেফটি ভাল্বটা তাদের নষ্ট, অবশ্যই তারা মেরামত করে নেবেন অথবা পাল্টা নেবেন, কারণ যখন জাম হয়ে যাবে তখন কিন্তু ক্ষতি হয়ে যাবে আপনার। এই সেফটি ভাল্বটা দেওয়া থাকলে এই যে এটা বের হয়ে যাবে, যে এই দিক দিয়ে কিন্তু হাইড্রোলিকটা বের হয়ে যাবে। যদি হাইড্রোলিক ফিল্টারে যদি সেফটি ভাল্বটা থাকে, লক্ষ্য করুন, এই যে ভালো করে লক্ষ্য করুন, যদি হাইড্রোলিক ভাল্ব, হাইড্রোলিক আপনার ফিল্টারে যদি এই সেফটি ভাল্বটা থাকে, যখন হাইড্রোলিক ফিল্টারটা জ্যাম হয়ে যাবে অথবা রাস্তা জ্যাম, এই সেফটি ভাল্বটা ফাঁক হয়ে যাবে। ফাঁক হয়ে গেলে কিন্তু এই দিক দিয়ে হাইড্রোলিকটা ট্যাঙ্কিতে আবার রিটার্ন যাবে। তো যেমন প্রেশার কুকার আছে, প্রেশার কুকার কিন্তু এই ধরনের সেম এই ধরনের একটা সেফটি ভাল্ব থাকে, প্রেশার কুকারের উপরে ঢাকনায় থাকে। যদি ওভার ভিতরে হয়ে যায়, যদি বের হতে না পারে, শীষ হাওয়াটা ভিতরের বাষ্পটা বের হতে না পারে, তাহলে কিন্তু এইরকম সেফটি ভাল্ব দিয়ে ফেটে বের হয়ে যায়। তো এই জন্যে সেফটি ভাল্বটা করবেন। তো আমরা এটা রিপেয়ার করবো, এটা নষ্ট হয়ে গেছে, এটা বানিয়েছি। এই যে স্প্রিংটা দেওয়া হলো, তারপর আনুষঙ্গিক এটা, এরপরে লক, এই লক দেওয়া হয়েছে। যখনই কিন্তু প্রেশার এদিকে বন্ধ হয়ে যাবে হাইড্রোলিকের ফিল্টারে, তখন কিন্তু এটা ফাঁক হয়ে যাবে। ফাঁক হয়ে গেলে হাইড্রোলিকটা কিন্তু এদিক দিয়ে চলে যাবে।
তো যেখানে সেফটি ভাল্ব থাকে, যেখানেই থাকুক না কেন, ইলেকট্রিক ক্ষেত্রে বলেন, আপনার মেকানিক্যাল বিভিন্ন মেকানিজম সিস্টেমে বলেন, অনেক আমরা গাফিলতি করি কিন্তু সেফটি ভাল্বগুলো কোনো গুরুত্ব দিইনি। প্রতিটাতে সেফটি ভাল্ব খুবই গুরুত্বপূর্ণ। এই যে বিশেষ করে এয়ার কম্প্রেসার, এগুলোতে কিন্তু এরকম সেফটি ভাল্ব আছে প্রত্যেকটা জায়গায়। এই সেফটি ভাল্বের দিকে খুব খেয়াল রাখবেন। সেফটি ভাল্বগুলো থাকলে কিন্তু নিরাপদ, বাস্ট হওয়া থেকে, বড় ক্ষতি হওয়া থেকে কিন্তু সেফটি ভাল্ব আমাদেরকে রক্ষা করে। তাই সেফটি ভাল্বগুলো অবশ্যই আপনারা রিপেয়ার করে নেবেন অথবা নতুন লাগিয়ে নেবেন, কখনো কেউ গাফিলতি করবেন না। এয়ার কম্প্রেসারে থাকে প্রত্যেকটা গাড়িতে, ওয়েলে যেখানে বাষ্প হয়, প্রত্যেকটা ট্যাঙ্কিতে, হাওয়ার লাইনে, প্রত্যেকটা লাইনে আপনার এই সেফটি ভাল্বগুলো কিন্তু থাকে। সেফটি ভাল্ব প্রত্যেকটা গাড়ি বলেন, ইকুইপমেন্ট বলেন, এয়ার কম্প্রেসার বলেন, যেখানে বাতাস এবং গ্যাস টাইপ হয় এবং ওয়েল টাইপ, সেখানে কিন্তু সেফটি ভাল্ব থাকে। তো সেফটি ভাল্বগুলো আপনারা কিন্তু যদি নষ্ট হয়ে যায় মেরামত করবেন, যদি মেরামত না হয় অবশ্যই সাথে সাথে সেটা চেঞ্জ করে দেবেন। সেফটি ভাল্ব আপনার বড় নিরাপত্তা, মানে বড়, অনেক বড় একটা নিরাপত্তা। সেফটি ভাল্ব নষ্ট হয়ে গেলে অবশ্যই মেরামত করে নেবেন অথবা পাল্টিয়ে দেবেন। তো আজকে লাইভ এই পর্যন্তই। ইনশাল্লাহ আরেকদিন আরেকটা কিছু নিয়ে আসবো। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।